বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন এই গাড়ি স্কুটিটা।
তো বন্ধুরা মাত্র বিশ হাজার টাকা রয়্যাল এনফিল্ড রয়েছে, তারা নাকি রয়্যাল এনফিল্ড ক্লাসিক খুঁজেন, অনেকে কমেন্ট করেছিলেন রয়্যাল এনফিল্ড নিয়ে আসার জন্য, তো তাদের কাছে রয়্যাল এনফিল্ড রয়েছে Forty two, এটা হচ্ছে ফোর্টি টু মানে বিয়াল্লিশ হাজার টাকা।
আপনার forty two thousand. হ্যাঁ, ফোর্টি টু থাউজেন্ড।
মাত্র আটত্রিশ হাজার টাকা গাড়ি নিতে পারতেছেন দুই হাজার।
Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way.
Hello বিয়ার J L D ব্লগে আবার সবাইকে স্বাগতম।
I can see the
তো আজকে হলাম আমি ধর্মনগর গুড লাক শোরুমে। তো এখানে আমাদের সঙ্গে আছে ওনার ভাই। আজকে বাইকের কালেকশন নিয়ে আসলাম, অনেক বাইকের কালেকশন রয়েছে, রয়্যাল এনফিল্ড রয়েছে, এরপরে হিরো গ্ল্যামার আছে, স্কুটি আছে। পুরো পুরো দেখবেন, স্কিপ করবেন না। তো নমস্কার দাদা।
নমস্কার। আর এবার আমাদের কাছে বাইকের কালেকশন এখন মাইলেজ সেগমেন্টের মধ্যে বাইকের অনেকগুলো কালেকশন রয়েছে এবং আমরা অনেক ডিসকাউন্টও বাইকগুলো দিচ্ছি অর্ধেক প্রাইসে, মিনিমাম অর্ধেক প্রাইসে বাইকগুলো দিচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা, প্রথমে এখানে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা একটু বলে দিন। অ্যাড্রেস
অ্যাড্রেসটা হচ্ছে ধর্মনগর নয়াপাড়া বিশাল মার্কেটটা পার হয়ে, বিশাল মার্কেটটা পার হয়ে ও গুডলাক শোরুম সাইনবোর্ড লাগানো রয়েছে।
বিশাল মার্কেট। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Good Luck showroom, বিশাল মার্কেট তো সামনে না?
Goodluck Goodluck showroom signboard লাগানো বিশাল মার্কেটটার সামনে।
আর এই রোডটা এই রোডটা কোন দিকে যায়?
এই রোডটা হলো কদমতলা রোড, কদমতলা রোড, হ্যাঁ কদমতলা রোড।
কদমতলা রোড এটা না? কদমতলা রোড। আচ্ছা
বাপিরাজ, বাপিরাজটা পার হয়ে গুডলাক শোরুম, এখানে সাইনবোর্ড লাগানো রয়েছে, দেখবেন এখানে।
হুম
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আপনারা কন্ট্যাক্ট করবেনই, কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটা বলে দেবো, নাহলে আমরা নিজেরা রিসিভ করে নেব।
হুম ঠিক আছে। আর বাইকের তো কোনো রিফাইন্যান্সের সুবিধা নাই না?
বাইকের কোনো রিফাইন্যান্সের সুবিধা নাই, বাইকের বাইক ক্যাশ নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং বাইকগুলো সবগুলো দু হাজার তেইশের চব্বিশের মডেল, একদম সবটি নতুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে বাইকগুলো, আপনারা একটু দেখে নিন।
মানে সব নতুন বাইক। ঠিক আছে। তো বন্ধুরা বাইকের জন্য কেউ রিফাইন্যান্সের জন্য ফোন করবে না, কারণ বাইক কোনো রিফাইন্যান্স নেই, কোনো শোরুমই নেই আপাতত ত্রিপুরার। তো যারা নেবেন ক্যাশে নেবেন। তো চলুন এবার কালেকশন দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, প্রথম স্টার্ট করবো গ্ল্যামার থেকে।
কোনটা থেকে স্টার্ট করবেন? গ্ল্যামার থেকে। আচ্ছা,
এটা হচ্ছে গ্ল্যামার, একদম new model, B S six model.
BS six এ রয়েছে এটা।
হ্যাঁ, বিএস সিক্স এর দু হাজার চব্বিশের মডেল, মাত্র দু হাজার কিলোমিটার রান করেছে, মাত্র দু হাজার কিলোমিটার রান করছে গাড়িটা।
হুম দুই হাজার কিলোমিটার রান হয়েছে। এটা তো টায়ার তো একদম নতুন।
টায়ার গুলো দেখতে পারেন, এর কোম্পানি ফিটের টায়ার গুলো রয়েছে, একদম A one condition, one self start.
হুম
গাড়িগুলো গাড়িগুলো একদম সেল হবে seventy five thousand, seventy five thousand.
seventy five. এটা কোন ইয়ার বলেছিলেন?
এটা দু হাজার চব্বিশের,
দুই হাজার চব্বিশ মডেল, মাত্র পঁচাত্তর হাজার টাকা পাওয়া যাচ্ছে বন্ধুরা। একদম নিউ, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, একদম কোথাও কোনো ক্রাইসিস নেই,
একদম এ ওয়ান কন্ডিশন গাড়িটা, সামনে দেখা পিছনে দেখা একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলোই সেম মডেল, তিনটাই।
এ ওয়ান কন্ডিশনে রয়েছে গাড়িটি। তারপর আবারও রয়েছে গ্ল্যামার। হুম আচ্ছা আচ্ছা, হুম
চারটা মডেল রয়েছে আমাদের কাছে, চারটা কালারে রয়েছে, একটা ব্ল্যাক, একটা রেড, একটা গ্রিন, একটা ব্লু, চারটি চারটি কালারের রয়েছে। যেও নেন এখানে same price, same price, same চারটি গাড়ি দেখলে সেম প্রাইস রয়েছে।
হুম same price রয়েছে। তো তো বন্ধুরা দেখে নিন, সেভেন্টি ফাইভ তো না?
হ্যাঁ, seventy five thousand.
seventy five Same ইয়ার, মানে দুই হাজার তেইশ মডেল না?
হ্যাঁ, সবগুলো দু হাজার চব্বিশের মডেল, সবগুলো দু হাজার চব্বিশের মডেল।
দেখুন চব্বিশের গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে হিরোর গ্ল্যামার। তারপরে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর ব্লু রয়েছে, দুই হাজার তেইশ মডেল। এতে এখানে যে চারটা দেখালাম সেম প্রাইস। তারপরে রয়েছে আবারও গ্ল্যামার, হুম
আবারও একটি গ্ল্যামার, এটা এইচপি বলে ওটাকে। এটার মডেল হবে দু হাজার তেইশের লাস্টে, তেইশে তেইশে
দুই হাজার তেইশের লাস্টের।
মানে চব্বিশেরই বলা যায়।
না, দুই হাজার তেইশেরই এটা, তেইশেরই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে মাত্র sixty five thousand, মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
sixty five মানে এটা পঁয়ষট্টি হাজার টাকা।
কাগজপত্র সব ওকে আছে, সব ডকুমেন্ট, হ্যাঁ হ্যাঁ সব ডকুমেন্ট ওকে আছে।
হ্যাঁ, পেপার সম্পূর্ণ ওকে, এটা পঁয়ষট্টি হাজার টাকা। আগেরগুলো দেখেছিলাম।
অন the table কিছু নেগোশিয়েট করা যাবে, আপনারা আসুন, আসলে পরে অন the table কিছু নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আবারও Glamour red colour, হুম, ও প্যাশন প্রো, হুম হুম
তারপরে হচ্ছে এটা Hero Passion Pro, red কালারের প্যাশন প্রো হিরোরই। তা মাইলেজ সবগুলো বাইকের মাইলেজ সেগমেন্টের মধ্যে পড়ে।
হুম
এটার দাম হবে আপনার forty two thousand.
Forty two, এটা হচ্ছে ফোর্টি টু মানে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ফোর্টি টু থাউজেন্ড, বিয়াল্লিশ হাজার টাকা।
তারপরও বলছেন যে নেগোসিয়েটর অপশন রয়েছে এটা এখানে।
নেগোশিয়েট কিছু একটা নেগোশিয়েট অন the table কিছু নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা, আর পেপার তো সম্পূর্ণ সব আপডেটেড, আপ টু ডেট না?
এগুলো যতগুলো বাইক দেখেছি আপনাকে, সবগুলো বাইক পেপার আপ টু date, দুই হাজার ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত এগুলোর ইন্স্যুরেন্স, পলিউশন সবকিছু ডকুমেন্ট ওকে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নেক্সট কালেকশন আছে Bajaj Discover, হুম,
next Bajaj Discover, এটা রেট হবে মাত্র thirty eight thousand, thirty eight thousand.
thirty eight, আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সেলফ সেলফ স্টার্ট গাড়ি, সবকিছু ওকে আছে, গাড়ির কাগজপত্র।
তো এটা কোন ইয়ারের, কোন ইয়ার এটা?
এটা দু হাজার সতেরো মডেল, দু হাজার সতেরো।
দুই হাজার সতেরো মডেল। তো বন্ধুরা মাত্র আটত্রিশ হাজার টাকা এটা নিতে পারতেছেন, দুই হাজার সতেরো মডেল।
হ্যাঁ হ্যাঁ
একদম যারা নাকি লো প্রাইজে বাইক খুঁজেন এটা নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে একটা মোবাইলের দাম।
মোবাইলের দামে।
একদম একদম। তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
তারপর নেক্সট হবে গ্ল্যামার, এটা হয়েছে, হ্যাঁ আবার গ্ল্যামার, এটা এইচপি মডেল, এটা হ্যাঁ হিরো হিরো
আবারও গ্ল্যামার। আপনার কাছে তো হিরো সাইকেল প্রচুর আছে না? হিরো কিন্তু কোনো শোরুমে কোনো শোরুমে নাই এত collection Hero cycle.
Hero cycle, এটা পড়বে seventy sorry forty two thousand, forty two thousand.
Forty two, কোন ইয়ার এটা?
এটা দু হাজার তেইশের।
তেইশের, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা বন্ধুরা, দুই হাজার তেইশ মডেল এটা গ্ল্যামার।
হ্যাঁ,
এই যে দেখুন ব্ল্যাক কালার রয়েছে হিরো গ্ল্যামার। তারপর নেক্সট হচ্ছে এবার পালসার,
নেক্সট হচ্ছে পালসার, পালসার ওয়ান ফিফটি, এটা পড়বে seventy five thousand, দু হাজার বাইশের।
হুম হুম seventy five one fifty, কোন ইয়ারের? দুই হাজার বাইশ মডেল বন্ধুরা। এই যে দেখুন সামনে ডিস্ক ব্রেক রয়েছে, সঙ্গে এবিএস পাচ্ছেন। তারপর রয়েছে স্প্লেন্ডার
স্প্লেন্ডার, এটা পড়বে sixty five thousand, sixty.
sixty five, কোন ইয়ারের?
এগুলোর মাইলেজ সেগমেন্টের মডেল এত ভালো মডেল, এটা হচ্ছে দু হাজার একুশের মডেল।
দুই হাজার একুশ মডেল, সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন সিক্সটি ফাইভ থাউজেন্ডে নিতে পারতেছেন এটা স্প্লেন্ডার। তারপর আবার রয়েছে স্প্লেন্ডার
তারপরে রয়েছে স্প্লেন্ডার, এটা পড়বে আপনার সিক্সটি থাউজেন্ড, দু হাজার তেইশের মডেল, দু হাজার তেইশের মডেল, মাত্র শাড়ি,
সিক্সটি থাউজেন্ড, দুই হাজার তেইশ মডেল, মাত্র ষাট হাজার টাকা স্প্লেন্ডার নিতে পারতেছেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে,
একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। টায়ারগুলো দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে টায়ার,
এটা তো আর সুতো কাটেনি এখন, একদম নতুন, চার হাজার কিলোমিটার রান হয়েছে মাত্র এটা।
কোথাও গাড়ি একদম নতুন, মাত্র চার হাজার কিলোমিটার রান হয়েছে।
তারপর রয়েছে CD deluxe
CD deluxe, CD deluxe দুটি কালেকশন রয়েছে, যেটাই নেই আপনি ফোর্টি ফাইভ থাউজেন্ড করে, ফোর্টি ফাইভ থাউজেন্ড করে, পঁয়তাল্লিশ হাজার।
ফোর্টি ফাইভ, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই দুটি কালেকশন রয়েছে। এটা কোন ইয়ার এটা?
হ্যাঁ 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 এগুলো দু হাজার চব্বিশের,
দুই হাজার চব্বিশ মডেল, এটা চব্বিশ মডেল, এটা চব্বিশ মডেল, সেম কালার রয়েছে।
এটাও চব্বিশ মডেল।
প্রাইসটা কত বলেছিলেন?
Forty five thousand.
Forty five. তার হ্যাঁ একদম
এটা মাইলেজ সেগমেন্টের মধ্যে পড়ে। নেক্সট হচ্ছে এটা স্কুটি, এটা যদি আপনি নেন টোয়েন্টি থাউজেন্ড নিতে পারবেন, মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন এই গাড়ি স্কুটিটা।
বিশ হাজার টাকা। তো বন্ধুরা মাত্র বিশ হাজার টাকা নিতে পারতেছেন। এটা কোন ইয়ারের?
এটা দু হাজার ষোলোর মডেল।
দুই হাজার ষোলো মডেল।
হ্যাঁ,
আর এটা বাইকটা কোন কি কোম্পানিটা?
এটা বলছে সুজুকি কোম্পানি।
সুজুকির। মাত্র বিশ হাজার টাকা বন্ধুরা।
সুজুকি,
এটা পেপার আপ টু ডেট আছে, এটা পেপার আপ টু date রয়েছে।
হ্যাঁ, পেপার আপডেট। তারপর নেক্সট হবে R one five,
তারপর নেক্সট হচ্ছে R one five, seventy thousand ইয়ামার এটা না, আর ওয়ান ফাইভ।
seventy thousand, মাত্র সেভেন্টি থাউজেন্ড। ইয়ামার ইয়ামার আর ওয়ান ফাইভ,
এই যে দেখুন, এটা কোন ইয়ারের?
এটা দু হাজার সতেরোর মডেল।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল এটা দেখুন।
হ্যাঁ,
তারপর হচ্ছে বাইকার রাজা রয়্যাল এনফিল্ড।
ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপর হচ্ছে রয়্যাল এনফিল্ড। হ্যাঁ,
তো বন্ধুরা এখানে রয়্যাল এনফিল্ড রয়েছে, তারা নাকি রয়্যাল এনফিল্ড ক্লাসিক খুঁজেন, অনেকে কমেন্ট করেছিলেন রয়্যাল এনফিল্ড নিয়ে আসার জন্য, তো তাদের কাছে রয়্যাল এনফিল্ড রয়েছে। তো এটা ডিটেলসটা বলুন।
এটা দু হাজার সতেরো মডেল, দু হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরো মডেল,
এটা সেল করবো আপনার one lakh rupees only, only কাগজ, ফার্স্ট ওনার, কাগজপত্র সব আপডেট আছে, অরিজিনাল কালার রয়েছে গাড়িটার।
এক লাখ টাকা। এটা ফার্স্ট ওনার তো না একদম। এটা সাড়ে তিনশো সিসি ক্লাসিক, এটা সবচেয়ে বেশি ডিমান্ড এই রয়্যাল এনফিল্ডটা ক্লাসিকটা।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ফ্রেশ কন্ডিশন স্কুটির কালেকশন।
তারপর রয়েছে স্কুটির কালেকশন না, হুম
এটা হচ্ছে এক্সোম।
হুম
এটা নাম্বার যদি করিয়ে আমরা যদি করিয়ে দিই তাহলে এটার দাম হবে সিক্সটি থাউজেন্ড, আর যদি ওরা নাম্বার করে তাহলে হবে ফিফটি থাউজেন্ড, ফিফটি থাউজেন্ড, দশ হাজার টাকা কম যদি নিজে নাম্বার করে।
ফিফটি থাউজেন্ড মানে দশ হাজার টাকা কম। আচ্ছা বন্ধুরা, এটা এটা সিক্সটি থাউজেন্ড নিতে পারতেছেন। যদি পেপার আপলোডেড চান তাহলে পেপার সার্ভেলে পঞ্চাশ হাজার নিতে পারতেছেন।
এবারে হ্যাঁ হ্যাঁ,
তারপর আবারও মেস্ট্রো
এটা হচ্ছে হিরো মেস্ট্রো, এটা টু থাউজেন্ড টোয়েন্টির মডেল, এটা ফোর্টি থাউজেন্ডে সেল করে, মাত্র চল্লিশ হাজার টাকা সেল করে।
হুম চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
একদম অল পেপার আপ টু ডেট আছে, সেলফ টেলফ সব কিছু ওকে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো জিরো ফাইভ মানে ধর্মনগর লোকাল নাম্বার এটা।
হ্যাঁ, ধর্মনগর লোকাল নাম্বার।
তারপর রয়েছে আরেকটি হিরোর, এটা অ্যাক্টিভা না?
এটা অ্যাক্টিভা, অ্যাক্টিভা এটা এটা এভিয়েটর সেল হবে forty five thousand,
আচ্ছা হুম forty five, পঁয়তাল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা দেখুন।
একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
তারপর রয়েছে আবারও হিরোর
তার তারপর রয়েছে হন্ডা অ্যাক্টিভা, মাইলেজ সেগমেন্টের মধ্যে পড়ে এবং এটার অনেক ডিমান্ড থাকে এই স্কুটিগুলোর।
ও হন্ডা অ্যাক্টিভা। হুম একদম একদম হুম
হন্ডা অ্যাক্টিভার অনেক কল আসে আমাদের জন্য, তখন তো আমরা ছিল না, আমরা দুটি দুটি কালেকশন আনছি, একটা দু হাজার বাইশে, হ্যাঁ, একটা দু হাজার তেইশে।
হুম এটা বাইশের, হুম তেইশের, বাইশ আর তেইশ,
হ্যাঁ, এটা এটার দাম হবে আপনার সিক্সটি থাউজেন্ড, এটার দাম হবে আপনার fifty five thousand, Thousand দুটোই সেম কন্ডিশন, পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে।
হুম fifty five. আচ্ছা মানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্স আছে ওটার। তো দেখুন বন্ধুরা, দেখুন দুটা সেম কালার রয়েছে এবং সেম কন্ডিশন।
অনেক ডিমান্ড থেকে থাকে অ্যাক্টিভার, হন্ডা অ্যাক্টিভার।
তো বন্ধুরা তখন দেখলেন এখানে বাইক আর স্কুটি যা যা কালেকশন আছে ছোট্ট একটা আপডেট দিলাম। আর নেক্সট পেতে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিডিও শেষে হুম
নেক্সট ডে পূজার আগে নেক্সট ডে পুজোর আগে আমাদের কাছে অনেক কালেকশন আসছে, বাজাজেরও আসবে, টিভিএস এরও আসবে, অনেক কালেকশন আছে, হিরোরও কালেকশন আসবে।
হুম
আপনার পুজোর আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে যোগাযোগ করবে, পুজোর অফারও, স্পেশাল অফারও থাকবে।
পুজোর অফার আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পুজোর পুজোর স্পেশাল অফারও আছে।
তো বন্ধুরা স্ক্রিনে যোগাযোগ করবেন। তো ভিডিও শেষে আবার এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে ধর্মনগর নয়াপাড়া, বিশাল মার্কেটটা পার হয়ে বা পিরাজ পার হয়ে এখানে নয়াপাড়া রোড, এখানে গুডলাক শোরুমের সাইনবোর্ডটা লাগানো রয়েছে।
হুম হুম হুম
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটার কাছে খোঁজ করলেই পাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা বলে দেবো, আমরা আমরা রিসিভ, যারা চিনতে অসুবিধা হচ্ছে আমরা রিসিভ করে দেবো।
হুম
আর গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, গুডলাক শোরুম বলে আপনি সার্চ করেন, গুগল ম্যাপে আপনার আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনার পুরো লোকেশন মতো এইখানে চলে আসবেন।
হুম একদম একদম। তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।